যে সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যাদুরানি হাটে। তো যাদুরানি হাট থেকে দেখছেন এই গরুগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। আর আজকে তারিখটা জানিয়ে রেখে, আজকে হচ্ছে এপ্রিল 2021। তো এই বিক্রিত গরুগুলো আসলে কি দামে বিক্রি হয়েছে সে দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং জানবো যে আসলে কোন গরুটা কত টাকায় বিক্রি হয়েছে। তো আমাদের একটু সাথে থাকেন আপনারা, আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই বলেন।
কি নাম ভাইয়ের?
আমিনুর ভাই, আমিনুর, বগুড়া।
আমিনুল ভাই। কোথা থেকে আসছিলেন? বগুড়া। আজকে কয়টা নিলেন?
14টা
14টা। আর নিবেন কয়টা?
আর 6টা।
6টা। আচ্ছা, আজকে বাজার কেমন বলেন দেখি, দাম কি কম না বেশি না ঠিক আছে?
না ভাই, আজকে বাজার একটু চড়াই,
এটা চড়াই মনে হচ্ছে আর কি। কোন কোন হাটে যান?
লাইরি লেকমোর জাদুরানি এগুলোই।
লাহিড়ী, লেকপড়, যাদুরানি, এই হাটগুলো থেকে কি একটু কম পাওয়া যায়? আর ও পাশে আমবাড়ি, কাহারোল ওদিকে যান, ওদিক থেকে দাম এদিকে কম না বেশি?
হ্যাঁ ওদিকেও করি ভাই, একটু কম এদিকে।
একটু কম, মানে আমবাড়ি কাহারোল ওখান থেকে দাম এখানে কম। তাছাড়া একটু আপনার গরুগুলো দেখবো আর কি, কোনটা কত টাকা নিচ্ছেন একটু চলেন দেখি। আচ্ছা, এই যে এটা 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 থেকে শুরু করি। এটা কি আড়িয়া?
আরিয়া 33।
এটা কত টাকায় নিলেন? 33,000 টাকায় এটা বিক্রি হয়ে গেছে। কি জনের নাম বললেন ভাই?
আমিনুর।
আমিনুল ভাই, বগুড়ার বিশিষ্ট ব্যাপারী ভাই কিনে নিয়েছে আর কি 33,000 টাকায়। আচ্ছা, এটা আবার কোন কোন হাটে বিক্রি করবেন?
এটা ডাইরেক্ট যাবে ভাই বগুড়া, কাল মহাস্থান হাটে বিক্রি হবে।
বগুড়াতেই, কালীগঞ্জ থানা।
বগুড়া সদর থানা কাল মহাস্থান হাটে বিক্রি হবে।
ও আচ্ছা আচ্ছা, মহাস্থান হাটে বিক্রি হবে এগুলো আর কি, বগুড়া হাটে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এই যে, আচ্ছা গাই গরু, এগুলো গাব আছে নাকি?
ভাই এরপর এটা গাই গরু না, এগুলো গাছ সারা ভাই।
আচ্ছা, এটা কত টাকায় নিলেন?
এটা 33,000,
33,000 টাকা। দাঁত
দাঁত 4টে,
4টা। আচ্ছা, এটা আনুমানিক কত টাকার মতো ওখানে বিক্রি হতে পারে?
এটা 37 38,
37, 38, 33,000 টাকা নেওয়া হয়েছে। মানে সব মিলিয়ে একটা গরুতে এখান থেকে ওখানে যেতে কত টাকার মতো খরচ হতে পারে?
1500 1600 টাকা খরচ হয় ভাই সব মিলিয়ে
1500-1600 সব মিলিয়ে আর কি, 1500-1600। তার মানে একটা গরুতে 1,500 থেকে 2,000 টাকার টিকে আর কি।
এরকম।
অবশ্যই একটা গরুতে সে পরিমাণ না টিকলে তো আপনার ব্যবসা ধরে রাখা কষ্টকর আর কি। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটার একটু আমরা দাম জানবো আপনার কাছে, যে আমিনুল ভাই এটা কত টাকা নিয়েছেন?
এটা 33,500।
33,500 টাকা এটা নিয়েছেন। কয় দাঁত এটা?
এটা বয়স জোন বয়স,
জোয়ান হয়ে গেছে। 33,500 টাকা এটা কিনে নিয়েছে আর কি। এই যে, আর তার পাশেরটা কালোটা, এটা 41,000 টাকা।
এটা 41,
এই যে এটা 41,000 টাকায় বিক্রি হয়ে গেছে। বগুড়ার বিশিষ্ট আমিনুল ভাই এটা নিয়েছে, 2 দাঁত বয়সের এই গরুটি আর কি।
এটা বয়স 2 দাঁত,
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে এই গরুগুলো কি দামে বিক্রি হয়ে গেছে সে দামগুলো। আচ্ছা, তার পাশেরটা যেটা দেখছি
লালটা 500 কম 40,
500 কম 40। আচ্ছা, এই যে এটা 500 কম 40,000 টাকা। ওখানে 45,000 টাকা হবে,
3-4 হাজার এরকম।
3-4 হাজার টাকা লাভ টিকবে, 3-4 হাজার টাকা। আচ্ছা, 500 কম 40,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে এটা দেখছি, এটার একটু ধারণা দেন তো, এটা কত টাকা নিলেন?
এটার দাম
২৯,০০০ টাকা, ৩৪,০০০ টাকা।
34।
এটা কেমন দাঁত? কয় দাঁত?
এর দুই লাখ।
দুই দাঁত, ৩৪,০০০ টাকায় আপনি কিনে নিয়েছেন এটা আর কি। আর এই যে তার পাশে যেটা দেখছি এটা,
এই পাশে এই ব্যাপারের সাথে এখন করে।
ও এগুলো আপনার?
হ্যাঁ, ওই
এগুলো আপনার ভাই? আপনি কোথা থেকে আসছেন?
বগুড়া।
আপনি বলেন, এই একই?
এই আমার ভাই, আমার ভাই। হ্যাঁ, এগুলো এই কিনছে, এগুলো আমি কিনছি, মানে দুই ভাই একজন আরেক।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা কি গাড়ি ওখান থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে নিয়ে আসছেন, সমস্যা হয় না রাস্তায়?
না ভাই,
আচ্ছা, গাড়ি ভাড়া কত নেই এক গাড়ি?
৯,৫০০।
৯,৫০০। এক গাড়িতে কতগুলো যাবে?
24।
২৪টা, মানে ফুল নিয়ে যাবেন ২৪টা। এগুলো আপনি নিচ্ছেন। আচ্ছা, আমরা একটু দামটা জানবো একটু আপনার কাছ থেকে। এটা কত টাকা নিলেন?
ওটা সোজা খারাপ কিন্তু
এটা হলো ৩৭,০০০ ভাই।
৩৭,০০০ টাকা। আড়িয়া গরু না? ৩৭,০০০ টাকা।
দাঁতা, এগুলো দুই দাঁত।
এটা দুই দাঁত, ৩৭,০০০ টাকা। আর এটা এটা চলে, এটা কি বলদ?
ওটা ৪৪। না, এটা হলো সাইওয়াল,
শাহিওয়াল, ৪৪,০০০ টাকা এটা কিনে নিয়েছেন। এটা কোন হাটে বিক্রি করবেন এগুলো?
বগুড়া মহাস্থান।
মহাস্থান। আচ্ছা, এটা আনুমানিক ওখানে কত টাকা বিক্রি হবে?
৪৬, ৪৭ খরচ টরচ ধরে ১-১.৫ হাজার টাকা টিকতে পারে, ২,০০০ টিকতে পারে।
৪৬-৪৭ হাজার টাকা। আনুমানিক ২,০০০ টাকা টিকবে একটা গরুতে। ১-১.৫ হাজার টাকা টিকবে, ২,০০০ টাকা টিকতে পারে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি যে এটা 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 কেমন, কত টাকা?
এটা ৪১,০০০ কিনা ভাই।
৪১,০০০ টাকায় কিনে নিয়েছেন এটা আর কি। আমরা একটু দেখাই, এই যে আমিনুল ভাই, বিশিষ্ট বগুড়ার গরু ব্যবসায়ী, এই ভাই কিনে নিয়েছে এই গরুটা আর কি। ৪১,০০০ টাকা না?
হ্যাঁ ভাই,
দাঁত সরো সরো, ও দাঁত মানে দাঁত হয় নাই।
ও দাঁত।
আচ্ছা, এই যে এইটা
এটা কেনা হলো ৪২.৫।
৪২.৫, এটা দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। এটা আনুমানিক কত টাকা বিক্রি হতে পারে ওখানে?
৪৫, ৪৬।
৪৫-৪৬ হাজার টাকা। এই যে আমরা দেখছি আর কি বিক্রিত গরুগুলো আর কি। এই যে এইটা
এটা কিনা হলো আপনার ৩০,০০০।
৩০,০০০ টাকা। আচ্ছা, এটা ৩০,০০০ টাকা কিনে নিয়েছে উনি আর কি। এটা দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
তার পাশেরটা
এটা
ওই যে ওটা, হ্যাঁ,
৩৪,২০০।
৩৪,২০০ টাকা এটা কেনা হয়েছে। এই যে আমরা একটু দেখার চেষ্টা করছি। এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত, ৩৪,২০০ টাকা এটা কেনা হয়ে গেছে আর কি। আর এই যে এটা এটা
৪৩,০০০ ভাই, ৪৩,৫০০।
৪৩,৫০০ টাকায় এটা বিক্রি হয়ে গেছে আর কি। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আপনারা কোন কোন হাটে যান ভাই?
আমরা হাটে যাই হলো নেকমোড়, যাদুরানি, লাহেরি,
নেকমরদ, যাদুরানি, লাহিড়ী, কাতিহাট, এই চারটাই।
কাতিহাট। হয়, এই চারটেই করি এখন।
মানে সব থেকে কোন হাট আপনার কাছে একটু মানে প্রাইসটা রিজনেবল মনে হয়, মানে কম মনে হয়?
কম মনে হয় আপনি হলো লাহেরি, লেকমোড়,
নেকমরদ, যাদুরানিও কম,
যাদুরানি কিন্তু একই বাজারে।
একই বাজার আর কি। আচ্ছা, এখান থেকে নিয়ে যেয়ে আপনারা গরুকে এভাবে বিক্রি করবেন নাকি কিছুদিন রাখবেন?
এইভাবে নিয়ে যাওয়া মানে আজ নিয়ে যাওয়া আত্রে কাল সকালে বেঁচে ফেলবো, কালকে হাটে নিয়ে যাবে তাহলে।
কাল সকালে হাটে চলে যাবে? কালকে হাটে, মানে ওখানে আপনাদের লোক আলাদা আছে?
না, আমরাই বেচে আমরা
ও, আপনারা এখানে আবার বিক্রি করবেন, দিয়ে আবার ফের আপনি নিতে আসবেন এখানে? আচ্ছা আচ্ছা, মানে আপনারা কয়জন মিলে এই ব্যবসা করছেন? চারজন মিলে, ও সবাই একসাথে শেয়ারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে না? আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দেখবেন, অনেকেই হয়তো বা আপনার সাথে ফোন করে যোগাযোগ করবে আর কি, গরু নিতে চাবে, তো আপনারা একটু যোগাযোগ করিয়েন।
মনে করলেন তাহলে কিছু না বুঝিন।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা দেন দেখি।
01781
01781 00 70 69
00 70 69 লাস্ট 69।
69 এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে পাওয়া যাবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই যে আমরা অবস্থান করছি, আবারও জানিয়ে রাখি, এটি হচ্ছে যাদুরানি হাট এবং এই যাদুরানি হাটের সব গরুগুলো এই যে আমিনুল ভাই, বিশিষ্ট বগুড়ার ব্যাপারে আমিনুল ভাই, তিনি এই গরুগুলো কিনে নিয়েছে। তো আমরা একটু জানানোর চেষ্টা করছিলাম যে আসলে এই গরুগুলো কোনটা কত দামে বিক্রি হয়ে গেছে, তো বিক্রিত গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছিলাম। আমরা নিত্য নতুন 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 বাজারে ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের, সেই সূত্র ধরে কিন্তু আমরা চলে এসেছি একেবারে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের হরিপুর উপজেলায় যাদুরানি হাটে, এবং এটি একদম বর্ডার সংলগ্ন এলাকা, একদম বর্ডার কাছাকাছি হাট। এজন্য অন্যান্য হাটের তুলনায় কিন্তু এই হাটে কম দামে গরু বিক্রি হয়। এগুলোকে বিক্রি হয়ে গেছে ভাই? এগুলো বিক্রি হয়ে গেছে? এগুলো কত বিক্রি হলো? কত করে নিলেন এগুলো?
26,000, 26,000 করে নিলাম।
এটা 26,000, ওটা
28,000, ওটা হলো 35,000,
ওটা 35,000 টাকা। এই যে এটা, এটা 28,000 টাকা, এটা 26। তার পাশেরটা সাদাটা
তারপরে 26,000। 26।
26, এই যে এটাও 26,000 টাকা, এটাও বিক্রি হয়ে গেছে। দেখানোর চেষ্টা করছি মানে বিক্রিত মালগুলো আসলে কি দামে বিক্রি হয়েছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। এই সব গরুগুলো কিন্তু আমিনুল ভাই কিনে নিয়েছে, বগুড়ার বিশিষ্ট ব্যবসায়ী আর কি।